আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, আপনারার উদ্দেশ্যে আমি দুই চারটা কথা বলতেছি, মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আমি ছোটো ইউজার বলে অবহেলা করবেন না, আমার কথাটা শুনবেন এবং দয়া করে like, share, comment, follow, subscribe করবেন। কারণ আমার আইডিটা দুইবার আমি দাগা খেয়েছি, অনেক ফলোয়ার ছিল আমার, এখন আবার কালকে নতুন করে আইডিটা খুলছি। দয়া করে আপনারা like, share, follow, comment করবেন। আর ছোট্ট করে একটা গান দিতেছি, মনোযোগ দিয়ে গানটা শুনবেন আর বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে দিবেন, এটা আমার অনুরোধ। এখন গানটা শুনেন। ওরে আইসো রে টিকটকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি। ওরে আইসো রে টিকটকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। খাইতে দিব মাখন ছানা, আঙ্গুর ফল আর কিসমিস দানা। খাইতে দিব মাখন ছানা, আঙ্গুর ফল আর কিসমিস দানা। শুইতে দিব ফুল বিছানা, রাখিব যতন করি। শুইতে দিব ফুল বিছানা, রাখিব যতন করি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। আইসো রে ফেসবুকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি। আইসো রে ফেসবুকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। আইসো রে ইউটিউবের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি। আইসো রে ইউটিউবের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। খাইতে দিব মাখন ছানা, আঙ্গুর ফল আর কিসমিস দানা। খাইতে দিব মাখন ছানা, আঙ্গুর ফল আর কিসমিস দানা। শুইতে দিব ফুল বিছানা, রাখিব যতন করি। শুইতে দিব ফুল বিছানা, রাখিব যতন করি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। আইসো রে টিকটকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি।
আইসরে টিকটকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি, প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি, প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। আমার চ্যানেলের নাম যে কবির মিডিয়া নামটি ধরে, আমার চ্যানেলের নাম যে কবির মিডিয়া নামটি ধরি, like share follow subscribe করবেন, টাকা পয়সা লাগবে নাই। Like share follow subscribe করবেন, টাকা পয়সা লাগতো নাই। দয়া করে একটু সাপোর্ট কইরেন ভাই, প্রাণের ভাই, দয়া করে একটু সাপোর্ট কইরেন তাই। আইসরে ইউটিউবের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি, আইসরে ফেসবুকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি, প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি, প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। ছোট ইউজার বলে এ মোরে অবহেলা কইরা পরে, ঠেলা দিয়া উপরে দিলে কাজ হবে না তাই জানি। ঠেলা দিয়া উপরে দিলে কাজ হবে না তাই জানি। প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি, প্রেম সোহাগ দিব তোমায় আদর করি। আইসরে ফেসবুকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি, আইসরে টিকটকের বন্ধু কবিরের ভাঙ্গা বাড়ি, প্রেম সোহাগ দিব তোমায় আদর করি, যতন করি।